আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমাদের কথাগুলো, আমাদের ব্যথাগুলো, আমাদের বিবেচনার তাবলিগ তাবলিগ চলে, একটু জোরে সবাই মিলে বললে এই গ্যাপ ফিল আপ হয়ে যাবে।
তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে।
তাবলিগ তাবলিগ চলে,
তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে,
তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে,
তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে,
তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে। গাড্ডি মাথায় পটলি হাতে, ডেক পাতিলার ডেকচি সাথে,
গাড্ডি মাথায় পুটলি হাতে, ডেক পাতিলার ডেকচি সাথে,
কাতার ধরে পথের ধারে যাচ্ছে কজন জিকির করে,
কাতার ধরে পথের ধারে যাচ্ছে কয়জন জিকির করে।
শহর কি বা গ্রামের মানুষ, গরিব ধনী নেই কোনো দোষ, শিক্ষিত বা মূর্খ সবে এক কাতারেই চলতে হবে। তাবলিগ তাবলিগ চলে, একটু একটু গান না, একটু গান না, ভালো লাগবে।
তাবলিগ তাবলিগ চলে। তাবলিগ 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 চলে, তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে,
তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে, এই হলো ভাই তাদের নিয়ম, খাচ্ছে না কেউ অধিক বা কম, সবাই খাবে এক বাসনে, উদার মনে সরল প্রাণে।
তাবলিগ তাবলিগ চলে।
তাবলিগ তাবলিগ চলে,
তাবলিগ তাবলিগ চলে,
তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে,
তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে।
তাবলিগ তাবলিগ চলে। মসজিদে মসজিদে হবে তারা মেহমান, থালা বাটি কম্বল লয়ে, শীতে কিংবা গরমে অসুবিধা চরমে, খুশি মনে নেয় তারা সয়ে, পথে পথে হেঁটে যায় সারাদিন কেটে যায়, মানুষের পিঠে হাত বুলিয়ে, ইমানের কথা বলে মেহনত কৌশলে, দুনিয়ার নেশা দেয় ভুলিয়ে, সুমধুর বয়ানে হৃদয়ে বয়ে আনে সততা আদর্শের শিক্ষা।
লয়ে শয়ে বলিয়ে ভুলিয়ে।
মনে আছে কারো? জয় হয় তাতে বিনিময় প্রাণে প্রাণে ইমানের দীক্ষা। তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে।
তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে।
তুরাগ পাড়ের ইজতেমায় লক্ষ মানুষ হাত উঠায়,
তুরাগ পাড়ের ইজতেমায় লক্ষ মানুষ হাত উঠায়,
চোখের পানি যায় ঝরে মহান প্রভুর দরবারে,
চোখের পানি যায় ঝরে মহান প্রভুর দরবারে।
সংগোপনে কাটতে শির বদ্দিনী আর গোমরাহির গায়ে ছড়িয়ে বিশ্বময়, লক্ষ্য তাদের বিশ্বজয়। তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে,
তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে, তাবলিগ তাবলিগ চলে।
তাবলিগ তাবলিগ চলে। রাশিয়া, চীন, জাপান, ফ্রান্স, হিন্দুস্তান, আমেরিকা, ব্রিটেনের শিকড়ে চেয়ে দেখি হতবাক দিন ইমানের ডাক চুপি চুপি ঢুকে যায় কি করে।
শিখরে কি করে
এভাবেই একদিন বাতিল হবে বিলীন হকের গায়ে বেগান সকলে।
সকলে
যত হোক আধুনিক আসবে দুনিয়া ঠিক দাড়ি টুপিওয়ালাদের দখলে।
আইফেল টাওয়ারটা ভেঙে যাবে একদিন, হোয়াইট হাউসের ভিত কাঁপবে, বাকিংহামের তার হবে ঘর, আল্লাহর দিকে দিকে ইসলাম জাগবে। তাবলিক তাবলিক চলে, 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 তাবলিক তাবলিক চলে।
তাবলিক তাবলিক চলে, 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 মাশাআল্লাহ।
সবাই মিলে চিৎকার করে, গর্জন করে, আমার বাংলাদেশ হয়ে যাবে আফগান, এটা যদি কেউ ভাবে, এটা কি হবে?
ভুল হবে, ভুল হবে, ভুল হবে।
জোরে, আরো জোরে। আমার বাংলাদেশ হয়ে যাবে আফগান ভেবে থাক, আমার বাংলাদেশ হয়ে যাবে আফগান ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ বানাবে ভিয়েতনাম ভেবে থাকো যদি তবে ভুল হবে। আমার বাংলাদেশ আবার পাকিস্তানে ফিরে যাবে ভাবো যদি ভুল হবে। আমার বাংলাদেশ আবার পাকিস্তানে ফিরে যাবে ভাবো যদি ভুল হবে। আমার বাংলাদেশ ভারতের সেবাদাস হয়ে যাবে ভাবো যদি ভুল হবে। এটা বাংলাদেশ, এটা সিকিম নয়, এটা বাংলাদেশ, এটা ভুটান নয়। গানেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়, সুখেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়।
প্রাণেও বাংলাদেশ,
গানেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ সুখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়।
প্রাণেও বাংলাদেশ, বিশ্বময়, দুঃখেও বাংলাদেশ,
মঞ্চ থেকে আমরা কম গাই, জাতিকে গাওয়ার সুযোগ দিই। গানেও বাংলাদেশ, বলুন তো প্রাণেও বাংলাদেশ, গানেও বাংলাদেশ। আমি বললাম গানেও বাংলাদেশ, আপনারা বলুন প্রাণেও বাংলাদেশ। গানেও বাংলাদেশ, সুখেও বাংলাদেশ, গানেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়, সুখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়। सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई गम नहीं। सारी दुनिया को दिखलाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh rises, Bangladesh reveals, Bangladesh proclaims in the world to defend Bangladesh. Crore patriots always ready to provide guard. জনম দুঃখিনী এক জননীর কুল জোরে ষোলো কোটি আছে সন্তান। কত কোটি সন্তান? জনম দুঃখিনী কেন বললাম? প্রায় দুইশো বছর ইংরেজরা লুণ্ঠন করেছে, অত্যাচার করেছে, কথা ঠিক? তারপর দীর্ঘ পঁচিশ বছর পাকিস্তানের হানাদার জালিমরা অত্যাচার করেছে, কথা ঠিক? তারপর থেকে আরো পঁয়তাল্লিশ বছর আমরা সন্তানরাই অত্যাচার করেছি।
জনম দুঃখিনী এক জননীর কোল জোরে ষোলো কোটি আছে সন্তান, কিছু খ্রিস্টান, কিছু হিন্দু, বৌদ্ধ আর অগণিত মুসলমান। যদি ধর্মের নামে কোনো সন্ত্রাসবাদ জাগে, এখানে হবে না তার ঠাঁই। যদি ধর্মের নামে কোনো সন্ত্রাসবাদ জাগে, এখানে হবে না তার ঠাঁই। যদি নিরপেক্ষতা রূপে ধর্মহীনতা আসে, তাকেও ফেরাবো আমরাই। এটা বাংলাদেশ, ইস্ট তিমুর নয়। এটা বাংলাদেশ, এটা ক্রিমিয়া নয়। গানেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ, বিশ্বময়।
প্রাণেও বাংলাদেশ,
সুখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ বিশ্ব নয়।
দুঃখেও বাংলাদেশ,
सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई गम नहीं। सारी दुनिया को दिखलाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh rises, Bangladesh revives, Bangladesh proclaims in the world to defend Bangladesh. Crore patriots always ready to provide guard. ওগো দুশ্মন, জানি তুমি তাক করে বসে আছো, ওপারে তোমার বন্ধু। কথা ঠিক? একা গাই না, মানুষ কথাটা বুঝুক, ক্লিয়ার কথাটা বোঝার জন্য এটা কথা, এটা গান নয়। ওগো দুশ্মন, জানি তুমি তাক করে বসে আছো, ওপারে তোমার বন্ধু। কথা ঠিক? দুশ্মন যে বাংলাদেশের দিকে বন্দুক তাক করে বসে থাকে, আমাদের কারো এটা অজানা আছে? ওগো দুশ্মন, জানি তুমি তাক করে বসে আছো, ওপারে তোমার বন্ধু। দেখো এপারে তাকিয়ে দেখো, আমরাও জেগে আছি, পেতে রেখে ষোলো কোটি বুক। তুমি পারবে না কেড়ে নিতে আমার সে স্বাধীনতা, রক্তে দিয়েছি যার দাম। এখানে আছে আমার জীবন মরণ, আর এখানে আমার ইসলাম। এটা বাংলাদেশ, এটা ইরাক নয়। এটা বাংলাদেশ, এটা সিরিয়া নয়। গানেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ, বিশ্বময়।
প্রাণেও বাংলাদেশ,
সুখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ বিশ্ব নয়।
দুঃখেও বাংলাদেশ,
सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई गम नहीं। सारी दुनिया को दिखलाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh rises, Bangladesh revives, Bangladesh proclaims in the world to defend Bangladesh. Crore patriots always ready to provide guard. জানি ঘরেও শত্রু আছে, ওরা প্রভুদের কাছে দেশ আমার বেচে দিতে চায়। জানি এটা আমরা জানি। ঘরেও শত্রু আছে, ওরা প্রভুদের কাছে দেশ আমার বেচে দিতে চায়। ওরা হবে না সফল আর প্রজন্ম সোচ্চার লাল সবুজের পতাকায়।
মোরা খাই বা না খাই, কিছু পাই বা না পাই, তবু রক্ত বিলাতে নির্ভয়। শ্রেণী ধর্ম নির্বিশেষে থাকবো না ঘরে বসে, স্বদেশের যদি কিছু হয়। এটা বাংলাদেশ, এটা লিবিয়া নয়, এটা বাংলাদেশ, এটা মিশর নয়। গানেও বাংলাদেশ, সাবাস বাংলাদেশ বিশ্বময়, সুখেও বাংলাদেশ, সোনার বাংলাদেশ নিঃস্ব নয়।
গানেও বাংলাদেশ, দুঃখেও বাংলাদেশ,
सीने में बांग्लादेश, जीने में बांग्लादेश, बांग्लादेश के कोई गम नहीं। सारी दुनिया को दिखलाएगा बांग्लादेश, हम भी किसी से कम नहीं। Bangladesh rises, Bangladesh rebels, Bangladesh proclaims in the world to defend Bangladesh. Crore patriots always ready to provide guard. বাংলাদেশকে রক্ষা করার জন্য কোটি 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 বাংলাদেশের নাগরিক জনগণ, দেশপ্রেমিক মানুষ অলওয়েজ রেডি রেডি আছে সবসময়।